আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। ফেলে আসা সেই সব দিনগুলো
কংলাক থেকে ফিরে এসে হেলিপ্যাডে খানিকটা সময় আড্ডা আর গানে মেতে ওঠে।
আমি পারি না।
কি ভাই, কি খাইতেছেন এটা?
বাবা, ডাব্বা ডাব্বা
ডাব্বা? ডাব্বা না হুক্কা?
ডাব্বা
ডাব্বা। ধোঁয়া বানায় না কেন আপনার? আপনি টান দেন নাকি? আগুন লাগাইছেন? আগুন
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে হুক্কায় আগুন আছে? দেখেন খাই আবার অজ্ঞান হয়ে যাবেন না তো?
ধরবে না।
খাওয়ার অভ্যাস আছে আপনার?
আপনি খাইলে মাথা ঘোরাবে, আমার ঘোরাবে না।
এছাড়া হেলিপ্যাডের পাশ দিয়ে গড়ে ওঠা স্ট্রিট ফুডের স্বাদও নেওয়া হয়। এখানে প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যায় পাহাড়ি খাবারের পাশাপাশি বাঙালি মুখরোচক খাবারেরও পসরা নিয়ে বসে পড়েন স্থানীয় বাসিন্দারা। পাশের কাপ না এগুলো? এগুলো কাপ চা কত করে নেন আপনারা? বিশ টাকা। এটা কি তেঁতুল না? এটা গোলা তেঁতুল নাকি?
তেঁতুল তেঁতুল মশলা
চিনি, লবণ দেবেন না?
না, এখানে সব
সব রেডি।
বিট লবণ দিয়ে আছে,
মরিচ লবণ সব রেডি,
আছে।
সব রেডি। ওরে বাবা,
চুকা লাগবে না কিন্তু পিনিক হয়ে যাবে। কেমন?
সেই সেই।
ঠিক আছে।
বন্ধুরা, আমরা যে সময়টাতে সাজেকে আছি, আজকে সাজেকে দ্বিতীয় রাত আমরা অতিবাহিত করছি। এই দ্বিতীয় রাত থেকে প্রথম রাত থেকে আজ দ্বিতীয় রাত পর্যন্ত আমরা দুইটা দিনই সাজেকে পূর্ণ জ্যোৎস্না পেয়েছি। আগামীকাল মাঘী পূর্ণিমা, পূর্ণ পূর্ণিমা, পূর্ণ চাঁদের এই পাহাড়ে বসে পূর্ণ চাঁদ দেখা সত্যি সৌভাগ্যের বিষয়। যারা আমরা এই ট্যুরে এই সময়টাতে এসেছি, আমাদের ট্রিপ মেম্বাররা, তাদের জন্য সত্যি একটা প্লাস পয়েন্ট এই চাঁদনি রাতে পাহাড়ে বসে চাঁদ দেখা, চাঁদের জ্যোৎস্নাকে উপভোগ।
গভীর রাতে আকাশ পানে এক ফালি চাঁদ মনকে এক অন্যরকম প্রশান্তির জগতে নিয়ে যায়। শিস বাজিয়ে গান গাইতে ইচ্ছে করে, এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনার। পাহাড়ের কোলে মেঘ যখন গড়িয়ে পড়ে তখন সাজেক যেন হয়ে ওঠে এক রূপকথার রাজ্য, যেখানে প্রতিটি ফোঁটা বৃষ্টি ভালোবাসার ভাষা হয়ে কথা বলে। চায়ের কাপে চুমুক দিতে দিতেই মনে হয় যদি সময় থেমে যেত এইখানে, তবে কতই না ভালো হতো। বন্ধুরা, পাহাড় কন্যা সাজেকের বুকে আজ আমাদের শেষ সকাল।
বন্ধুরা, আমরা সাম্পাই রিসোর্টে আছি। আজ দুই দিন হলো, তৃতীয় দিন। সকালবেলা আমরা নাস্তা করলাম, এখন কফি খাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন যে একটা বিশাল পাহাড়, একক না অসংখ্য পাহাড়, মিজোরাম পাহাড় মূলত। এই মিজোরাম পাহাড়ের পাদদেশে যে রিসোর্টটা, রিসোর্টের একটি প্ল্যাটফর্মে বসে এই কফি টাইম একটা অন্যরকম তৃপ্তি। মানে এইরকম সকাল আমাদের জীবনে কয়টা আসে জানি না, তবে আমরা চাই যে প্রত্যেকটা মানুষের জীবনে এরকম সুন্দর সকাল আসুক। পাহাড়ে বসে যারা কফি খায়নি, পাহাড়ের পাদদেশে বসে যারা কফি খায়নি, তারা জীবনকে উপভোগ করতে পারেনি। জীবনকে উপভোগ করতে হলে পাহাড়ের পাদদেশে বসে, পাহাড়ের কোলে বসে কফি খেতে খেতে আপনার সুন্দর কিছু স্মৃতি তৈরি করতে পারেন। আমাদের রাকিব ভাইও আছে, রাকিব ভাই নিশ্চয়ই তাই মনে হয়, তাই না?
এখানের যারা স্টাফ আছে, কর্মচারীরা সবাই আমাদেরকে এত আপন করেছে যে আমরা তাদেরকে বলতে পারতেছি না। হুম, এবং খুবই আন্তরিক।
প্রত্যেকজনে আন্তরিক, প্রচন্ড আন্তরিক।
এবং এখান থেকে আমাদেরকে সকালে নাস্তা করালো, তাদের সৌজন্যে কফি বানিয়ে দিল, অসম্ভব সুন্দর, আমরা ভুলবো না। হুম।
সাম্পারির কথা মনে থাকবে।